যদি বকে বোকা খেয়ে নেবো কি আছে। তুমি দেখো লেখাটা দেখো, চিরন্তন কিছু সত্য কথা, বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট। বাবা সাদা হয়ে গেছে। সুস্মিতা, ও বা সুস্মিতা গেছে, এই সুস্মিতা গেছে। Welcome guys, good morning. আজকে আমরা এসেছি জিমেতে। আজকে জিমে আমাদের সেলিব্রেশন হবে। আজকে জিমেতে এটা আছে বিজলি, আর এটা আছে বাবা সাদা হয়ে গেছে সুস্মিতা। ও বা সুস্মিতা গেছে, এই সুস্মিতা গেছে। তো আমরা এখন এই তো ওই ওই দেখ, ওই চৌকো মালটা, ওটা ক কিলো পারবি একা? হ্যাঁ, আবার কি আছে, গার্লফ্রেন্ডেরই ওই তো পঁয়ত্রিশ কিলো। চলে
ওটা ওখানে তো আনতেই হবে, নাহলে ওটা দিয়ে দেওয়া যাবে।
এখানে রেখে দে। হ্যাঁ
এরে সুস্মিতা আবার এদিকে নিয়ে
পোজিং দেখো, যে পয়সা দেখাচ্ছিলে।
কি পোজ দেখা? না না
প্র্যাকটিস এ করো, তোমরা এ করো না, সব পিছন দিক দিয়ে সব সরে যেতে হবে তো।
তাহলে আমি আগে আসি, তারপর এক এক করে আসবি।
ফোনটার কাছে লেগে এলেই তো ফোনটা পড়ে যাবে।
কোন দিক দিয়ে আসবে?
ফার্স্টে আমি তো এরকম ভাবে করবো, তারপরে একজন আসবে একজন আসবে, তিনজনের তো
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে তো দেখা যাচ্ছে।
এই আমাদের আমি আসছি না তো, আমি এরকম করে কেন কেটে দেবে তাহলে?
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আরেকটু ওইদিকে ওই জন্য বলছি লম্বায় করো
না কাটবো নি,
ওদিকে আর একটু সরে যাও তাহলে আর দেখা যাবে।
না,
না সরবো উনি, কাটবো উনি।
ও দাদা লম্বা করো না,
হয় না, আমরা এরকম ভিখারির মতো বসে
হ্যাঁ
তিনজনই করো, লম্বা করো।
তাহলে ওখানে
লম্বা করে বলছো তাই তো?
হ্যাঁ, তিনজন মানুষের রোগা মোটা লাগে না।
আচ্ছা, বকা বকাবকি করনি।
এমনি
আরে মোটা লাগা যাবে না ভিডিওতে।
হ্যাঁ
তারপরে দিদি আসবে, চল দাঁড়িয়ে যাও ওখানে।
প্রথমে তাহলে তুমি করবে।
হ্যাঁ করছি, ঠিক আছে।
ও তারপরে তার
এই দেখ কে উদো দেখ, একটা পাঁচ এনেছে, একটা সাড়ে সাত এনেছে।
না ওটা কোন হয় লোক দেখতে হলে ট্যাঙ্ক মারবে।
কি দেখি দেখি,
আর ওটা পাঁচ নিয়ে এসো, আমি সাড়ে সাত নিয়ে এই দাঁড়া দাঁড়িয়ে পালিয়ে না, এক মিনিট দাঁড়া।
এটা সাড়ে সাতটা এটা পাঁচ, এটাও পাঁচ, এটা সাড়ে সাত। দেখে ক্যামেরা পড়ে গেলেই গেল।
বাবু বাবু সরে যাও, সরে যাও, লেগে যাবে।
দুটোই তো পাঁচ।
মোবাইলের আবার কভারও করা না, আবার ক্যামেরা।
সেটাই বলছি। এই যে খুলে রেখেছে। সুরাজ এখন আসবি না, দাঁড়া, যখন ডাকবো আসবে, নিচে বস।
দেখা যাচ্ছে
দেখি
পা আসছে, আর একটু পিছিয়ে যাবো।
ঠিকই আছে, কিন্তু আয়না দিকে
না পা আসছে তো, ভালো
চ
দেখা যাচ্ছে।
লাগছে কিন্তু, মারাত্মক লাগছে সুস্মিতা।
চ, হয়েছে।
চলো পিউ না
এইখানে দাঁড়াচ্ছ কেন? ওইখানে দাঁড়াও, এখান থেকে ঢুকবে। আর দিদি এখানটা দাঁড়াও।
তুমি আরেকটা নাও।
দাও এটা, এটা দাও, এই দাও, এটা দাও।
হ্যাঁ
যাই খুশি কর, ডাম্বেল যেন কাছে না লাগে।
না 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 না,
এই দেখ, দেখা যাচ্ছে তো ঠিকঠাক?
হ্যাঁ, আরে আমাকে ক্যামেরায় আসছে থোড়ি, আমি তো ক্যামেরা দেখতে পাবো।
তুমি আপনি সরে যান। না আমরা দেখবো দিদি, তাড়াতাড়ি করতে হবে তো।
ওই না পিউ না না,
দাঁড়াও, হ্যাঁ
তোরা একটু সর।
অন হয়ে গেছে,
হ্যাঁ অন করে দিচ্ছি, আমি কেটে দেবো, অসুবিধা নেই।
ভাই কি একসঙ্গে
দুজনে সমান জায়গায় আসবে।
একসঙ্গে যাবো।
আমি কি ছোড়াছুড়ি করবো নাকি?
ফার্স্ট আমি যাবো পিউ, তারপর তুমি যাও। তোমাকে দেখা যাচ্ছে না তো পিউ?
না।
না চলো।
তুমি
চাপা দিয়ে দিবে আবার আমাদের, ঠিক আছে?
না না চাপা আমি দেখতে হ্যাঁ না।
ফার্স্ট আমি করি।
দাঁড়াও বাইরে।
এই না না, এই শুনো, মিউজিক চালা, তুই মোবাইলে মোবাইলে গান চালা।
না না, মোবাইলে
সুরাজ আসিস না।
নে নে, গান বাজাবে।
হ্যাঁ, এই হচ্ছে শুটিং হচ্ছে, জানে মেরি জানে মান শুটিং হচ্ছে সিনেমা।
কোন দিকে ধরবো? এখানে দেখা যাবে, গান হয়ে যাবে, চাপা পড়ে যাবে। চলে এসো। সবাই দেখা যাচ্ছে?
সবাইকে
শুধু মানে ধর।
হচ্ছে নাকি? হয়েছে? এবার দেখো ওই ভিডিওটা নষ্ট হয়েছে।
আমি কাটিং করে দেবো এটা।
সিনেমার নামটা সিনেমাটার নামটা কি? বাদল কার?
এই আমরা জিম থেকে বাড়ি চলে এসেছি। এখন মায়ের হচ্ছে কি বলে ঠাকুরের ছবি তুলবো। ওহ গরম কি আজকে, মারাত্মক গরম। এই দেখো আজকে কি লক্ষ্মী পুজো মা?
লক্ষ্মী পূজা হয়নি এখনো।
তাহলে
আজকে রেখে এবার আমি পুজো করে পালিয়ে যাবো ঠাকুরের যখন
ও লক্ষ্মী পুজোর জোগাড় করেছি তাই তো? এই দেখো লক্ষ্মী পুজোর জোগাড় হয়েছে। এই দেখো এখানে ঠাকুরকে সব দেওয়া হয়েছে। আমাদের ঠাকুর লোকেদের মুখস্থ হয়ে গেছে কোথায় কি ঠাকুর আছে, কোথায় ঠাকুর আছে। এই এই দেখো,
এই ফুলটা কি সুন্দর সাদা ফুল।
চলো আমরা এখন ফুচকা খেতে এসেছি বারবরিশা। এখানে একটা জিনিস দেখতে পেলাম, দেখো পিউ, এই এই লেখাটা পড়ো, এই লেখাটা পড়ো, যেটা লেখা চিরন্তন কিছু। আবিও আবি দেখো লেখাটা দেখো, চিরন্তন কিছু সত্য কথা। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, বেশি অহংকারে মানুষ নষ্ট, আর বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট, জীবনই নষ্ট। <laughs> এই কিন্তু হ্যাঁ?
তো গাইস দেখো আমার মাথায় ফাঙ্গাস হয়েছে, ওই জন্য আমি ওষুধ দিচ্ছে ডাক্তার খাওয়ার জন্য, ওই জন্য ওই জন্য এইটা দশ ফোঁটা দিতে হয়েছে। আচ্ছা আচ্ছা কাছে আসো, আমি ভাবছি এটা খুলি।
দেখো এটা কালো মনে হবে, কিন্তু আমি জানি এটা কি কালার। কে তোমরা গুনবে, এক দুই তিন চার পাঁচ
পাঁচ,
ছয় সাত
ছয় সাত।
সাত।
এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ও একসঙ্গে পড়ে গেছে, আর নয়। বেশি ওষুধ খেয়ে নিলে আবার হোমিওপ্যাথি ওষুধ নেশা হয়ে যাবে।
এবার দুটো এইটা, দুটো এইটা
হ্যাঁ
এত তো দিয়ে দিই না, এত তো দুটো দুটো
না অত নয়, দুটো। দেখেছিস সব ফেলে দিচ্ছে, দেখেছিস? তারা কাজকে বাড়া করে
একটা দুটো হয়ে গেছে।
সব ঢুকা ভালো করে। এ সুরাজ দেখো কত স্মার্ট, নিজের ওষুধ নিজে খায়। ছেলেটাকে দেখাশোনার একটাও কেউ নেই।
একটা নতুন মা আনতে হবে।
কি বলো গো? বিপদ হয়ে যাবে, এমনি একটাতে আমি ফুটে বালিশ হয়ে যাচ্ছি। বাবা একটা একটা নতুন মা কি নিয়ে আসবো?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো না না হ্যাঁ ভালো করে বলো।
একবার আমার দিকে চা, তারপরে কথাটা বল।
না হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাল থেকে ভাই ম্যাগি, চাউমিন আর ডিম ভাজা আর মাকে আদর সব বাদ।
না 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 আমি বলেছি তো, না আমি না বলে দিয়েছি। এই দেখো আমি আমার দেখো আমি সেই ফোঁটাগুলো দিয়েছি, ওই জন্য জলটা একটু ইয়েলো ইয়েলো হয়ে গেছে। ওটা মিক্স করি।
না মিক্স করতে হবে না, খেয়ে নাও না, খেয়ে নাও। Three two one go.
Three two one.
Two তো পড়েই গেল তো সব।
তো ওয়ানে একটু হলো তিন।
আচ্ছা তুমি তুমি কি এগোর থেকে বালিশ নিয়ে গেছো সে ঘরে?
একটু জল খেয়ে নাও। এবার থেকে বালিশ।
আমি তো সে ঘরে অলরেডি দুটো বালিশ রেখে এসেছি।
হ্যাঁ
এই দেখো আমি সেই সব গন্ধগুলো মিটানোর জন্য আমি আর একটু নর্মাল জল খাচ্ছি।
গন্ধগুলো মেটানোর জন্য, হোমিওপ্যাথি ওষুধের গন্ধ মেটানোর জন্য কুতিবারটা একটু জল খাচ্ছে। খেয়ে নাও কুতিবারটা।
এবার আমি তো ওদেরকে পিটানোর জন্য একটা লাঠি আনবো, যাও না গো।
গুড। ওকে গাইজ, তো আজকের মতো ব্লগটা আমরা এখানে শেষ করলাম।
আর গাইস আর গাইস আমি আমি শুধু এই দুটোর ওষুধ আজকে খেয়েছি।
তোমরা
আর তো আমার পিছনে আসো, পিছনে আসো।
হুম
এখানে এখানে দেখো, এখানে আমি সব ওষুধ রাখি। হ্যাঁ দেখাচ্ছি।
এখানে আমার সব ওষুধ না, এখানে আমি সব ওষুধ রাখি।
পড়ে যাবে কাঁচের।
আর এই একটা ওষুধ দেখতে পাচ্ছ না, এটা আমি সকাল খালি পেটে খাই, খালি পেটে।
হ্যাঁ, হ্যালো গাইস।
এখন আমার খালি, আমি আজকের দিন তোমাদেরকে দেখাইনি, কালকে দিন দেখাবো। আমি আমি এই ওষুধটা খালি পেটে চাই। আর আমরা ভিডিও মিক্স করে দেবো যাতে তোমরা একসঙ্গে সব দেখতে পারো।
হ্যাঁ তো হ্যাঁ তো গাইস আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করলাম।
পার্ট তো আমরা করি না।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আর কে কোথা থেকে, কোন জায়গা থেকে, কোন জঙ্গল থেকে আমাদের ব্লগ দেখছো, তোমাদের তোমাদের জায়গাটার নাম অবশ্যই কমেন্টে লিখো। চলো আবার
গাইস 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 একটা তো বলবো, এইটা আমাদের ফার্স্ট আমার মেডিসিন ভিডিও, মানে মানে মেডিসিন ভিডিও, মানে আমি এই ফার্স্ট ভিডিওটা আমি ওষুধ খেয়েছি এই ফার্স্ট ভিডিওটা।
ও ঠিক আছে, চলো তোমরা ভালো থেকো, আবার দেখা হচ্ছে কালকে দশটার সময় নতুন একটা ব্লগের সাথে। তখন নিজেদের খেলে টাটা, বাই বাই, উইয়ে।
ব্লগে তোমরা যতই বলে।